অবশেষে রাজি হলো প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়ার জন্য। তো এই টাকা আপনারা কবে পাবেন, কারা পাবেন, কারা পাবেন না, এর সঙ্গে নিয়মও কিন্তু পরিবর্তন করা হয়েছে। সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। আর বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন এই ধরনের ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই নিয়ে বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের জন্য দারুণ সুখবর। সরকার জানিয়েছে, নরেন্দ্র মোদী গ্রামীণ এলাকার লক্ষাধিক মানুষের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা চলতি মাসেই এদিন দেওয়া হবে। গ্রামীণ উন্নয়ন মন্ত্রক অর্থাৎ রুরাল ডেভেলপমেন্ট মিনিস্ট্রি থেকে এই ঘোষণা করা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, চলতি মাসে প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীরা টাকা পেতে চলেছেন প্রথম কিস্তির। এরপরে কি বলা হয়েছে দেখুন, এখানে বলছে কবে পাবেন টাকা। 26 লক্ষ সুবিধাভোগীদের গৃহপ্রবেশ অনুষ্ঠানের মাধ্যমে জামশেদপুর 15 সেপ্টেম্বর এই কিস্তির টাকা দেওয়া হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন গৃহপ্রবেশ অনুষ্ঠান হবে জামশেদপুর, সেখান থেকে কিন্তু টাকা দেওয়া হবে প্রথম কিস্তির 15 সেপ্টেম্বর। গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান ঘোষণা করেছেন এই বিষয়ে। রাজ্যগুলির সঙ্গে গ্রামীণ উন্নয়ন মন্ত্রীদের একটি অনলাইন বৈঠকে চৌহান বলেছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের লক্ষাধিক 2745 কোটি টাকা কিস্তি দেবেন প্রধানমন্ত্রী। এখানে শেষ নয়, গ্রামীণ উন্নয়ন মন্ত্রক জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী pm awas Yojana গ্রামীণ সুবিধাভোগীদের সাথে কথাও বলবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার কিস্তি ঝাড়খণ্ডের ইভেন্টে প্রায় 10 লক্ষ সুবিধাভোগী তাদের প্রথম কিস্তি পাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 10 লক্ষ সুবিধাভোগী তাদের প্রথম কিস্তির টাকা পাবেন ঝাড়খণ্ডের ইভেন্টে। বিবৃতিতে বলা হয়েছে, 2024-25 আর্থিক বছরের জন্য সব সুবিধাভোগীদের চিঠি বিতরণ করা হবে। মন্ত্রকের তরফে বলা হয়েছে, বিপুল সংখ্যক লোককে এই প্রোগ্রামে অংশ নেবেন এবং লাখ লাখ অনলাইনে এতে যোগ দেবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাখ লাখ লোক কিন্তু অনলাইনে যোগ দেবেন এবং বিপুল সংখ্যক লোককেও কিন্তু এই প্রোগ্রামে অংশ নেবেন। তারপরে আর কি বলা হয়েছে, আবাস যোজনায় লক্ষ্যমাত্রা কি পূরণ হয়েছে। চৌহান জানিয়েছেন 2024 সালে মার্চের মধ্যেই 2.95 কোটি বাড়ি নির্মাণের লক্ষ্য ছিল। অর্থাৎ আপনারা এখানে দেখতে পাচ্ছেন 2024 সালে মার্চের মধ্যেই 2.95 কোটি বাড়ি নির্মাণের লক্ষ্য ছিল, যার মধ্যে প্রায় সমস্ত বাড়ি অনুমোদিত হয়েছে। সেখানে 2.65 কোটি ঘর তৈরি করা হয়েছে। গৃহপ্রবেশে একটি নতুন বাড়িতে যাওয়ার সময় ঐতিহ্যবাহী অনুষ্ঠান। আগামী 15 সেপ্টেম্বর 26 লক্ষ উপকারভোগীদের, যাদের 2023-24 এবং 24-25 আর্থিক বছরে এখনও পর্যন্ত বাড়ি তৈরি হয়েছে, সেদিন তাদের গৃহপ্রবেশ অনুষ্ঠিত হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবাস যোজনার নিয়ম বদল হয়েছে। কি কি নিয়ম বদল হয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। 1 নম্বরে বলা হয়েছে, মন্ত্রক জানিয়েছেন মোটর চালিত টু হুইলার বা ফিশিং বোট, রেফ্রিজারেটর বা ল্যান্ডলাইন ফোনের মালিকানার মতো নিয়মগুলি সরিয়ে দেওয়া হয়েছে। তারপরে বলছে 2 নম্বরে, এছাড়াও পরিবারের একজন সদস্য মাসিক আয়ের সীমা 10,000 থেকে বাড়িয়ে 15,000 করা হয়েছে। জমির মালিকানার সম্পত্তি মানদণ্ড সরল করা হয়েছে, এতে বলা হয়েছে। সবাই পাবেন সম্পূর্ণ ঘর। চৌহান জানিয়েছেন এই প্রকল্পের অধীনে নির্মিত বাড়িগুলির সম্পূর্ণ ঘর সুসজ্জিত বাড়ি হিসাবেই দেওয়া হবে সুবিধাভোগীদের। কেন্দ্রীয় মন্ত্রিসভায় গত মাসে 2024-25 থেকে 2028-29 অর্থবর্ষের মধ্যে pmayg বাস্তবায়নের মোদি দিচ্ছে। বছরের পর বছর ধরে আবাস যোজনার প্রয়োজন মেটাতে আগামী 5 বছরে PMAYGর অধীনে আরও 2 কোটি বাড়ি তৈরি করা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরও কিন্তু 2 কোটি বাড়ি তৈরি করা হবে, সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। আরও 2 কোটি পরিবারের জন্য ঘর নির্মাণের ফলে প্রায় 10 কোটি লোক উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। গ্রামীণ এলাকায় সকলের জন্য আবাস এর লক্ষ্য অর্জনের জন্য ভারত সরকার প্রাথমিক সুবিধা সহ 2.95 কোটি বাড়ি নির্মাণের লক্ষ্য নিয়ে এপ্রিল 2016 থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ চালু করেছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।